This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন TV nine Bangla morning super prime টাইমে মিমি রয়েছে আপনার সঙ্গে। এই মুহূর্তে একটা খবর ব্রেক করবো আমরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর। চলুন বিগ বলে দেখাই আপনাদের কোন খবর। শেখ সিরাজউদ্দিনকে এসএসসির পদ থেকে সরিয়ে দিল রাজ্য। টিভি নাইন বাংলার খবরের জের গতকালই আপনারা দেখেছিলেন, বিচারপতি তিনি নির্দেশ দিয়েছিলেন যে যাতে চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া হয় এসএসসির চেয়ারম্যানের পদ থেকে, ওয়েস্টার্ন এবং নর্দার্ন জোনের চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দিল রাজ্য। বিচারপতির এই নির্দেশের পরেই নড়ে নড়ে চড়ে বসে রাজ্য এবং এসএসসির পদ থেকে সিরাজউদ্দিনকে সরিয়ে দিল রাজ্য সরকার। ওয়েস্টার্ন ও নর্দার্ন জোনের চেয়ারম্যানের পদ থেকে তাকে সরানো হলো। সুমন মহাপাত্র আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে, আরো বিস্তারিত জানবো। সুমন, এর পরে কি বিকাশ ভবন থেকে কি কোনো চিঠি এলো? কিভাবে এবার সরানোর প্রক্রিয়া চলবে?
দেখো, যেটা আমি জানতে পারছি একেবারে বিকাশ ভবন সূত্রে, যেটা একটু চাঞ্চল্যকর, তার কারণ কালকে বিচারপতি নির্দেশ দেন যে এই সিরাজউদ্দিন যে কিনা তার স্ত্রীকে বেআইনিভাবে চাকরি পাইয়ে দিয়েছে তাকে সরিয়ে ফেলতে হবে। তবে বিকাশ ভবন বলছে তাকে এক সপ্তাহ আগেই সরিয়ে ফেলা হয়েছে টিভি নাইন বাংলার খবরের জেরে, এবং সে কথাই আমরা জানতে পারছি। তবে স্কুল সার্ভিস কমিশনকে এখনো বিকাশ ভবন কোনো চিঠি দেয়নি। বিকাশ ভবন দ্রুত স্কুল সার্ভিস কমিশনকে চিঠি দেবে, তারপর school service commission concern D I S I যারা রয়েছেন তাদেরকে জানাবে যে শেখ সিরাজউদ্দিনকে সরিয়ে ফেলা হয়েছে। দেখো, এই শেখ সিরাজউদ্দিনের যে চাকরি চুরির যে দুর্নীতিটা আমরা প্রকাশ্যে এনেছিলাম, তার স্ত্রীকে এক্সপায়ার্ড প্যানেল থেকে চাকরি পাইয়ে দিয়েছিলাম এবং তার বিরুদ্ধে বেশ কয়েকজনকে অবৈধভাবে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। তারপরও কিন্তু বিকাশ ভবন বা এসএসসি কারোর তরফ থেকে কোনো হেলদোল ধরা পড়ছিল না। টিভি নাইন বাংলা সেই খবর প্রকাশ্যে আনে। টিভি নাইন বাংলা বারবার দেখায় যে কিভাবে এই শেখ সিরাজউদ্দিন চাকরি চুরির সঙ্গে যুক্ত বা অভিযুক্ত। তারপরে কিন্তু বিকাশ ভবনের তরফ থেকে তাকে সরিয়ে ফেলা হয়। তবে কালকে কোর্টে কিন্তু রাজ্য সরকার বা এসএসসির কোনো লয়ার জানাননি তাকে সরিয়ে ফেলা হয়েছে। সেক্ষেত্রে মনে করা হচ্ছে এসএসসি যখন ফর্মাল চিঠি পাবে বিকাশ ভবন থেকে, তখন তারা একথা কোর্টকে জানাবে।
বেশ সুমন, আমাদের নজর থাকবে অবশ্যই এদিকে। অনেক ধন্যবাদ তোমায়। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কি বলেছেন শুনুন।
আমাদের দপ্তর থেকে অবিলম্বে এর মানে এর আগেই ব্যবস্থা নেওয়া ইতিমধ্যে হয়ে গেছে। হাইকোর্ট ঠিক আমাদের যে যে সিদ্ধান্ত নিতে বলেছিলেন, আমাদের দপ্তর থেকে ঠিক সেই সিদ্ধান্তই মান্যতা দেওয়া হয়েছে, মহামান্য বিচারপতির সিদ্ধান্তকে।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলেছেন শুনুন।
দিদি আবার কি সৃষ্টিশ্রী করেছে? আমি বলবো বিশ্রীশ্রী একটা পুরস্কার দেওয়া হোক। সৃষ্টিশ্রী কাল থেকে একটা নতুন শ্রী চালু হয়েছে, আমি অ্যাড করছি বিশ্রী শ্রী একটা পুরস্কার দেওয়া চালু হোক।
পরের খবরে নজর রাখি। আরাবুল আছেন আরাবুলেই, ভাঙড় থেকে নওশাদকে চ্যালেঞ্জ ছুড়েছেন আবার আরাবুল ইসলাম। হিম্মত থাকলে ফের ভাঙড়ে লড়ে প্রমাণ করুন। ভাঙড় থেকে পিছু হটে ডায়মন্ড হারবারে লড়তে চান, ভাঙড় থেকে হুঁশিয়ারি দিয়েছেন আরাবুল ইসলাম। একই মঞ্চ থেকে আরাবুলকে সমর্থন শওকত মোল্লারও। ভয় পেয়ে ভুল বকছেন আরাবুল, পাল্টা কটাক্ষ নওশাদের।
ডায়মন্ড হারবারে নয়, ফের একবার তুমি ভাঙড়ে দাঁড়িয়ে প্রমাণ করো তুমি নওশাদ সিদ্দিকী, তোমার কত বড় হিম্মত। নওশাদ, তুমি জেনে রাখো, তুমি একটা বাচ্চা ছেলে, তোমার জেনে রাখা উচিত রাজনৈতিক ক্ষমতা তোমার কতটা, সেটা ভাঙড়ের মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। তুমি আজ ভাঙড় থেকে পিছু হটে ডায়মন্ড হারবারে যাচ্ছ, তোমার ওখানকার ছেলেরা গলায় তোমার জুতোর মালা দিয়ে, গলা ধাক্কান দিয়ে ডায়মন্ড হারবার থেকে তোমাকে পার করবে নওশাদ, তুমি এটা জেনে রাখো।
আর এই নিয়ে কথা বলবো আমাদের প্রতিনিধি সত্যজিৎ রায়ের সঙ্গে। সত্যজিৎ, ভাঙড় অর্থাৎ আবার কোথাও একটা অশান্তির আশঙ্কা থেকেই যাচ্ছে, এই ধরনের মন্তব্য করছেন আরাবুল ইসলাম, শওকত মোল্লা। তারা বলছেন ভয় পেয়ে নওশাদ সিদ্দিকী তিনি ডায়মন্ড হারবারে যাচ্ছেন, ভাঙড় থেকে লড়তে ভয় পাচ্ছেন। সব মিলিয়ে এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতিটা ঠিক কি ভাঙড়ে?
না, যে বিষয়টা বিগত দুদিন ধরে ভাঙড়ের রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখলাম সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং বর্তমান সময়ে খুবই তাৎপর্যপূর্ণ। কেন তাৎপর্যপূর্ণ? একদিকে আইএসএফ এর কর্মী সমর্থকেরা প্রতিষ্ঠা দিবসে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ছাড়া কোনো ভোটের আগে কোনো রকম প্রস্তুতি মিটিং ছাড়া এই প্রথম নিজেরাই সংঘবদ্ধ ঐক্যবদ্ধভাবে বিরাট সংখ্যক আইএসএফ কর্মী সমর্থকদের নিয়ে তারা মিটিং করে দেখালেন যে আইএসএফ এর কর্মী সমর্থকরা তাদের সঙ্গে আছেন। এটা আইএসএফ এর দিকে। অপরদিকে ঠিক বিজয়গঞ্জ বাজারে আইএসএফ এর এই রাজনৈতিক সভার পরের দিনেই তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে শওকত মোল্লা, আরাবুল ইসলামের নেতৃত্বে একটা বিরাট জনসভা, এবং দুক্ষেত্রেই আমরা দেখলাম দুটি প্রোগ্রাম থেকেই একদিকে আইএসএফ এর কর্মী সমর্থকেরা, অন্যদিকে তৃণমূলের কর্মী সমর্থকেরা, তারা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করছেন, বলা যেতে পারে এমন কিছু মন্তব্য করছেন যা নিয়ে কিন্তু রাজনৈতিক অশান্তির আশঙ্কা প্রত্যেকেই করতে পারে। একদিকে আমরা আরাবুলকে গতকালই দেখলাম যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে তিনি তীব্র বিরূপ মন্তব্য করলেন, গলায় জুতো পরিয়ে দেওয়া, ভাঙড় থেকে তাড়িয়ে দেওয়া থেকে শুরু করে নানা রকম যে আরাবুল ইসলামের মন্তব্য, তাতে করে তিনি দলীয় কর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন বলেই কিন্তু অনেকে মনে করছেন। কিন্তু তার আগের দিনেই আমরা দেখলাম আইএসএফ এর কর্মীরা বিজয়গঞ্জ বাজার থেকে পরিষ্কারভাবে তারা বলছেন যে তৃণমূলের শওকত মোল্লা, আরাবুল ইসলামদের এখান থেকে তাদেরকে হটিয়ে দেবেন এবং তাদেরকে জব্দ করে ছাড়বেন। স্বাভাবিকভাবে এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে, দুই দলের এই নেতাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে ভাঙড়ে কিন্তু আবারও সাধারণ মানুষরা তারা তীব্র অশান্তির আশঙ্কা করছে। মিমি।
অনেক ধন্যবাদ সত্যজিৎ। নওশাদ সিদ্দিকী কি বলেছেন শুনুন।
হারের আতঙ্কে এখন থেকে তো কালীঘাট থেকে ভাঙড়ের এই দাপুটে নেতা এক সময় কাঁপছে কেন? গতকাল আমাদের ভাঙড়ের নেতৃত্বরা জালক জমা জমায়েত করে দেখিয়ে দিয়েছে, এতে ওরা ভয় পেয়েছে, সেই জন্য ভুল বকতে শুরু করেছে। উনি আমাকে ঠিক করে দেবেন কোথায় কাবে দাঁড়াতে হবে। তবে একটা কথা বলে রাখি, হ্যাঁ অবশ্যই নওশাদ সিদ্দিকী কোথায় কার বিরুদ্ধে কখন দাঁড়াবো সময় কথা বলবে। যেমন দাঁড়াতে চলেছি আগামী দিনে অভিষেকবাবুর বিরুদ্ধে, সময় হয়তো দেখবেন দু হাজার ছাব্বিশে ওই ধরনের কারোর বিরুদ্ধে আবার দাঁড়িয়ে গেছি।
কীর্তিমান বিভাস অধিকারীকে ফের তলব করল সিবিআই। বেপরোয়া বিভাস আজও হাজিরা এড়াচ্ছেন। নিয়োগ দুর্নীতির পরতে পরতে নাম জড়ায় বিভাসের। মানিক ভট্টাচার্য ঘনিষ্ঠ বিভাস টিভি নাইনের উপর হামলা চালায়। টিভি নাইনের সাংবাদিককে মারধর করে বিভাসের ছেলেরা। কীর্তিমান বিভাস অধিকারীকে ফের তলব করল সিবিআই। আজও তিনি হাজিরা এড়াচ্ছেন বলেই খবর। নিয়োগ দুর্নীতির পরতে পরতে নাম জড়িয়েছিল এই বিভাসের। মানিক ভট্টাচার্য ঘনিষ্ঠ এই বিভাস টিভি নাইন বাংলার উপরেও হামলা চালিয়েছিল। টিভি নাইনের সাংবাদিককে মারধর করে বিভাসের অনুগামীরা।